চাঁদপুর আপনার লঞ্চঘাট, এই যে লঞ্চঘাট আসছে এখন। ওইটা ওই যে নতুন ভবন হচ্ছে চাঁদপুর, দেখেন এখানে লঞ্চ রয়েছে, একটা আসছে এখন আর একটা যাবে। দেখেন ওই দিক দিয়ে কিন্তু মানুষ যাচ্ছে, ওই ওইটা দিয়ে ওই যে ওই এই লঞ্চটা আসছে এখন, এই যে এটা আসছে এখন। আর এটা যাবে, এটা যাবে, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। লঞ্চঘাটে এখন আছে চাঁদপুর। এখানে এদিকটাতে জোয়ার আসছে, জোয়ার আসার কারণে যে ইয়াটা আসছে এটার ওটা অনেকটা উঁচু হয়ে গেছে একেবারে। দেখেন এটা হলো বোগদাদি সাত, চাঁদপুর, ঢাকাতে চাঁদপুর। এই যে আমি যদি এই যে লঞ্চ এটা আসছে, ময়ূর ময়ূরম হলো সাত আসছে। আর এদিকটা এটা যাবে অলরেডি, এটা চলে যাবে। এদিকে দেখেন এগুলো সিরিয়ালে, এটা হলো বোগদাদি সাত, আপনার এটা যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই দেখেন যাত্রীরা উতরে আছে, যাত্রী উতরে আছে প্রতিনিয়ত। আর এগুলো হলো তারপরে যাবে এই ঢাকা তো চাঁদপুর। দেখেন একটার পর একটা, মানে প্রতি আধা ঘন্টা পর পর, প্রতি আধা ঘন্টা পর পর এই নদী থেকে লঞ্চ ছাড়। এটা হলো মানে নতুন যে প্রজেক্ট চালু হয়েছে, এটা এটার কাজ চলতেছে অলরেডি। এটা চালু হইতে আরো কমপক্ষে এক বছর লাগবে। এই আগে যেটা আছে আপনার এটা দিয়ে কিন্তু অলরেডি মানুষ আসা যাওয়া করছে। এগুলা ছাড়বে পরে, ওই যে একটা আসছে এবং এটা যাবে চাঁদপুর লঞ্চঘাট থেকে ঢাকা যাবে আপনার সকাল পাঁচটা থেকে আপনার রাত্র সাড়ে বারোটা পর্যন্ত লঞ্চ থাকে। সকাল পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত লঞ্চ থাকে। যদি আপনারা যেতে চান তাহলে সকাল পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে চাঁদপুর থেকে ঢাকা, ঢাকা টু চাঁদপুর। লঞ্চে গেলে সুযোগ সুবিধা হলো যে আপনি একটু বসে আরামে যাইতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা। এই যে এদিক দিয়ে যারা মানে মানুষে যাবে যে তাই তাদের জন্য একটু পানি ইয়ার ব্যবস্থা করছে। দেখেন ওই যে ওটা আসছে, আর এটা এটা এখন চলে যাবে। দেখেন এগুলো যে আপনাদেরকে আমি দেখাই, মানুষের ছবি তুলতে আবার ব্যস্ত রয়েছে, কেউ আইফোন দিয়ে ছবি তুলছে। এই যে মানুষ এদিক দিয়ে শুধু আসতে আছে, আমি আপনাদেরকে দেখাই যে এই যাত্রীগুলো অলরেডি যাবে, এরা সকালে যাবে, যাওয়ার জন্য রেডি রেডি হয়েছে এরা সকালে।